আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই সকল, মুসলিমের পাঁচশো বাহাত্তর নম্বরে, তিরমিজির দুশো চোদ্দ নম্বরে বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কি বলেছিলাম? যে সব থেকে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী। উনি বলছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালাওয়াতুল খামস, মানে এই পাঞ্জেগানা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমাতু ইলাল জুমা, এক জুমা থেকে নিয়ে আর এক জুমা, সামনে যে জুমা আসছে এই জুমা থেকে নিয়ে আর এক জুমা, কাফফারাতুল লিমা বাইনাহুন্না মা লাম তাগশাল কাবাইর। তো এই জুমা থেকে নিয়ে পরবর্তী জুমা পর্যন্ত এর মধ্যবর্তী সময়ে যে সব পাপ আপনার সংঘটিত হয়, যে সব গুনাহ হয়, এই সবের গুনার মোচনকারী এই নামাজ, পাঞ্জেগানা নামাজ, দুই জুমা, যতক্ষণ পর্যন্ত আপনার কোনো বড় গুনাহ না হয়ে যাবে। আপনাকে আরও ভালোভাবে বোঝাই, পাঁচ ওয়াক্ত নামাজ মানে আপনি এখন কি নামাজ পড়লেন? এশার নামাজ পড়লেন। আবার আপনি সামনে কি নামাজ পড়বেন? ফজরের নামাজ পড়বেন। এই দুইয়ের মধ্যবর্তী সময়ে যদি আপনার কোনো ছোটোখাটো গুনাহ হয়ে যায়, অটোমেটিক মাফ হয়ে যাবে, এক এক নামাজ থেকে আর এক নামাজ। এইভাবে পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ। আর এক জুমা থেকে নিয়ে আর এক জুমা, এই আগামী জুমা নামাজ পড়বেন, তারপরে যে পঁচিশ ছাব্বিশ তারিখে যে জুমাটা আসবে, এই দুই জুমার মধ্যবর্তী সময়ে যদি আপনার কোনো ছোটোখাটো গুনাহ হয়ে থাকে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাফ করে দেবেন। একটা শর্ত হচ্ছে মালাম তাগশাল কাবাইর। এখানে গুনাহ বলতে কি গুনাহ বোঝানো হয়েছে? ছোট গুনাহ, সাগীরা গুনাহ। যতক্ষণ পর্যন্ত আমরা বড় বড় গুনাহ না হবে, তার মানে কি বড় গুনাহ তওবার মাধ্যমে আপনাকে আল্লাহ তাবারাক তাআলার কাছে তওবা করতে হবে, নিজের গুনার ক্ষমা চাইতে হবে। আপনি বিরাট বড় একটা গুনাহ করে দিয়ে এসছেন, কাবিরা গুনাহ করে দিয়ে এসছেন, আর আপনি ভাবছেন আমি ওযু করলে আমার সমস্ত গুনাহ মিটে যাবে। না, ওযু করলে আপনার সাবিরা সাগীরা গুনাহ মাফ হবে। এক নামাজ পড়লেন আর এক নামাজ পর্যন্ত আপনার সাগীরা গুনাহ মাফ হবে। আর ওই যে বড় গুনাহ আপনি করে এসেছেন, ওইটার জন্য আল্লাহর কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে, আল্লাহ তাবারাক তাআলার কাছে লজ্জিত হতে হবে, সেই গুনাহ আর পুনরায় করবো না, এইভাবে আপনাকে ওয়াদাবদ্ধ হতে হবে। যদি কোনো বান্দার সাথে হয়, সেই বান্দার সাথে আপনাকে বোঝাপড়া করতে হবে। তো এইগুলো ছিল নামাজের ফজিলত। আল্লাহ তাবারাক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেগুলো শুনলাম তার প্রতি আমল করার তৌফিক দাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।